যেই হিন্দু পুরোহিত আমাদের নবীকে গালি দিয়েছে, সেই যে অপরাধে অপরাধী, সমান অপরাধে বরং তার চেয়ে বেশি অপরাধী হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে লাখ লাখ তৌহিদি জনতা, কোটি কোটি তৌহিদি জনতা হিন্দুস্তানের আরো বিশ কোটি মুসলমানকে নিয়ে ইনশাআল্লাহ আজিজ ভারতের মাটিতেই পৌত্তলিকতার কবর রচনা করবে ইনশাআল্লাহ আজিজ।
ইনশাআল্লাহ।
কালেমার পতাকা শুধু ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালীতে উড্ডীন হবে না, এই কালেমার পতাকা বোম্বেতে যাবে, দিল্লিতে যাবে, ইউপিতে যাবে, রাজস্থান আবার কাশ্মীরে গিয়ে কালেমার পতাকা ক্ষান্ত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাওলানা মুফতি হারুন ইজহার, হযরত মাওলানা মুফতি হারুন ইজহার।
নারে তাকবীর, আল্লাহু আকবার। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামা আল-আহযাবা ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিস সাইফিল মাবউস বাইনা ইয়াদাই আস-সাআতি আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাযীনা ক্বালু নাহনু আল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াওমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ইলা আখির হাদিস। প্রিয় উপস্থিতি, সম্মানিত অডিয়েন্স, আজকে এই মাহফিলে যারা আয়োজক বৃন্দ, ওলামায়ে কেরাম এবং তরুণ প্রজন্মের ভাইয়েরা, আলহামদুলিল্লাহ যারা আজকে আপনাকে সমবেত হয়েছেন এই বৃষ্টি স্নাত পরিবেশে, বৈরী পরিবেশকে মোকাবেলা করে, আজকে যদি বৃষ্টি না থাকতো এখানে হাজার হাজার মানুষের জমায়েত হতো, কিন্তু বৃষ্টির মাধ্যমে আপনারা প্রমাণ করে দিলেন যে পৃথিবীর কোনো বৈরী পরিবেশ, বৈরী আবহাওয়া আপনাদেরকে নবী প্রেম থেকে বাধা দিয়ে রাখতে পারবে না। আমার মনে পড়ে দুই হাজার বারো সালে আমেরিকাতে আমাদের নবীজির বিরুদ্ধে একটি চলচ্চিত্র প্রকাশিত হয়েছিল। দুই হাজার বারো সালে আপনাদের মনে থাকার কথা, সে মার্কিন চলচ্চিত্রের নাম ছিল ইনোসেন্স অফ মুসলিম। সেই মার্কিন নবী বিদ্বেষী চলচ্চিত্রের বিরুদ্ধে সমগ্র মুসলিম বিশ্ব অগ্নিগর্ভ হয়েছিল। সেই সময় আল্লামা শেখুল ইসলাম আমির হেফাজত আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা বাঙালি মুসলমানকে ডাক দিয়েছিলেন পুরো বাংলাদেশে এই চলচ্চিত্রের বিরুদ্ধে গণজমায়েত করার জন্য। আমার স্পষ্ট মনে পড়ে দুই হাজার বারো সালের ঠিক অক্টোবর মাসে কিংবা নভেম্বর মাসে এরকম বৃষ্টি ভেজা দিনে জুমার পর লাখ লাখ মানুষের জমায়েতের মধ্য দিয়ে লাল দিঘির ময়দানে আহমদ শফির নেতৃত্বে আমরা মার্কিন চলচ্চিত্রের বিরুদ্ধে আমরা জিহাদের আওয়াজ তুলেছিলাম। আজ যখন আমি এখানে এসেছি এরকম বৃষ্টি স্নাত দিনে বৃষ্টি পড়তেছে, বিষয়বস্তু কিন্তু একটা। গত দুই হাজার বারো সালে আহমদ শফির নেতৃত্বে মার্কিন নবী বিদ্বেষী চলচ্চিত্রের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি। আজ দুই হাজার চব্বিশ সালে এসে নবীর প্রেম এবং ভালোবাসা নিয়ে বৃষ্টি স্নাত দিনে আমরা আবার একই দাবি নিয়ে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি মনে করি হাজার হাজার জন গণজমায়েতের চাইতে এরকম বৃষ্টির মধ্যে বৃষ্টি ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে যারা নবীর আশকের প্রমাণ রেখেছে, কাল কিয়ামতের দিন ইনশাআল্লাহ আজিজ রাসূলুল্লাহর শাফাআত পেয়ে তারা ধন্য হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমার ভাইয়েরা, আমাদের কোনো কিছুই নাই আমাদের হাতে, আমরা আমাদের কোনো বড় আমল নিয়ে আমরা পার পাবো না। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এটা নিয়ে আমরা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবো না যতক্ষণ না আমার নবীর সুপারিশ আমার পক্ষে না থাকে। বাঙালি মুসলমানের একটাই বড় ক্রেডিট, সেটা হলো তাদের অন্তর নবীর ভালোবাসা, নবীর প্রেম। এই বাংলাদেশে যে সমস্ত কুলঙ্গার রয়েছে, নাস্তিক, ব্লগার, ইসলাম বিদ্বেষী সাংবাদিক, বুদ্ধিজীবী, এনজিও কর্মকর্তা, প্রশাসনের আমলা এবং তথাকথিত সুশীল সমাজের লোকেরা রয়েছে, তোমরা কিছুদিন দুনিয়াতে আরাম বিনোদন করে নাও, অচিরেই তোমাদের এই আরাম বিনোদন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
সমগ্র বাংলাদেশে নবী প্রেমিকরা আবার ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষ জুড়ে হবে ইসলামের বিজয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের আজকে প্রতিজ্ঞা নিতে হবে, শুধু ভারতে যেই নবী বিদ্বেষী বক্তব্য রেখেছে হিন্দু পুরোহিত, আমার কথা হলো আমরা বাংলাদেশের সাধারণ মুসলমান যতই আওয়াজ তুলি, কিন্তু এই ইসলাম বিদ্বেষী নরেন্দ্র মোদী আমাদের কথায় সেই হিন্দু পুরোহিতকে শাস্তির আওতায় আনবে না, আমাদের জানা আছে। আমরা বরং আজকে ঘোষণা করতে এসেছি, যেই ভারত আমাদের বিরুদ্ধে এই সমস্ত হিন্দু পুরোহিতকে লেলিয়ে দিয়েছে, যেই ভারত নোয়াখালী এলাকার, ফেনী এলাকার মানুষকে পানির আগ্রাসন দিয়ে গত মাসে আমাদেরকে নিষ্পেষিত করেছে, যেই ভারত হাসিনা রেজিমকে, স্বৈরাচারী হাসিনাকে ষোলো বছর আমাদের টিকিয়ে দিয়ে আমাদের উপর চাপিয়ে দিয়েছিল, এবং যেই ভারত এখনো পর্যন্ত সংখ্যালঘু রাজনীতির মধ্য দিয়ে আমাদেরকে আবার বিভক্ত করার চেষ্টা করছে, যেই ভারত তাদের দালাল সাংবাদিক মিডিয়া দিয়ে আমাদের উপর এখনো তার আধিপত্য বিস্তার করে আছে, সেই ভারতের সাথে আমাদের দীর্ঘমেয়াদী অনেক লম্বা যুদ্ধ এবং বোঝাপড়া আছে ইনশাআল্লাহ।
আমরা মোদির কাছে কোনো দাবি দেব না। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে হিন্দু পুরোহিত আমাদের নবীকে গালি দিয়েছে, সেই যে অপরাধে অপরাধী, সমান অপরাধে বরং তার চেয়ে বেশি অপরাধী হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে লাখ লাখ তৌহিদি জনতা, কোটি কোটি তৌহিদি জনতা, হিন্দুস্তানের আরো বিশ কোটি মুসলমানকে নিয়ে ইনশাআল্লাহ আজিজ ভারতের মাটিতেই পৌত্তলিকতার কবর রচনা করবে ইনশাআল্লাহ আজিজ।
ইনশাআল্লাহ,
কালেমার পতাকা শুধু ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালীতে উড্ডীন হবে না, এই কালেমার পতাকা বোম্বেতে যাবে, দিল্লিতে যাবে, ইউপিতে যাবে, রাজস্থান আবার কাশ্মীরে গিয়ে কালেমার পতাকা ক্ষান্ত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
সুতরাং আপনাদের লড়াই অনেক দীর্ঘমেয়াদী। যদি সত্যিকার আপনারা আল্লাহ রসুলের প্রেমিক হয়ে থাকেন, আপনাদেরকে ধৈর্যের সাথে এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে মাঠে থাকতে হবে। একদিন মাঠে এসেছেন, এরপর চলে যাবেন, এটা কিন্তু হবে না, যুদ্ধ আপনি হেরে যাবেন। আপনাদের শত্রু অনেক বিচক্ষণ, অনেক শক্তিশালী, সারা বিশ্ব আজ আপনাদের ঐক্যবদ্ধ হয়েছে। এই ভারতীয় পুরোহিত আজকে যেই আমার নবীর বিরুদ্ধে বিষোদগার করেছে, তার পিছনে ভারতের শুধু সরকার নয়, ইসরায়েল যুক্ত, আমেরিকা যুক্ত, বিশ্বের সকল ইসলাম বিদ্বেষী পাশ্চাত্য শক্তিগুলো তাদের পিছনে যুক্ত রয়েছে। আমার দুঃখ লাগে, আমাদের এদেশের এই আবু সাইদের রক্তে, মুগ্ধের রক্তে, তৌহিদি জনতার রক্তে এই সরকার উপদেষ্টারা ক্ষমতায় এসেছে। কাদের রক্তে? নবী প্রেমিক মুসলমানদের রক্তে। তারা কথায় কথায় ভয় পায় যে জঙ্গিবাদ, উগ্রবাদ, মন্দির ভাঙ্গা, মন্দির পাহারা দেওয়া, মাজার ভেঙে যাচ্ছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত উপদেষ্টাদের মুখে ভারতের বিরুদ্ধে কোনো সাহসী বক্তব্য আমরা শুনতে পাইনি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের রাজনীতিতে পড়াশোনা আছে, কূটনীতি যদি করতে চান, কূটনীতির একটা অংশ হলো চোখে চোখ রেখে কথা বলা, বন্দুকের ভাষায় বন্দুকের মাধ্যমে দেওয়া। ভারতের সাথে শুধু আপনি ভদ্রতার আচরণ করলে হবে না, ভারতের সাথে আচরণ করতে হবে, ভদ্রতাও চলবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে। সীমান্তে তারা যদি বন্দুকের রাজনীতি করে, আমাদেরকে বন্দুকের ভাষায় তাদের সাথে কথা বলতে হবে। ভারত পাকিস্তানকে তাদের হিস্সা দিয়েছে পানির, কারণ পাকিস্তান বন্দুকের ভাষায় কথা বলে। ভারত ভারত চীনকে তাদের অধিকার দিয়ে দিয়েছে নদীর হিস্সা, কারণ চীন বন্দুকের ভাষায় কথা বলে। ভারত নেপালকেও ভয় পায়, কারণ নেপালও ভারতকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে থাকে। আমাদের বাংলাদেশ কি নেপাল থেকেও বেশি কাপুরুষ হয়ে গেছে? এই জন্য আমাদের দেশের উচিত, উপদেষ্টার উচিত, উপদেষ্টাদের উচিত, সরকারের উচিত সাহসিকতার সাথে এই দেশের কূটনৈতিক আচরণ বিধিগুলো প্রণয়ন করা, কূটনৈতিক নীতি অবলম্বন করা। আমার ভাইরা, আগামী দিনে নবী প্রেমের পক্ষে, নবী বিদ্বেষীদের বিরুদ্ধে বৃহত্তর সংগ্রামের ডাক আসলে সকলে আপনার যুদ্ধে নামার জন্য প্রস্তুত আছেন তো আপনারা সবাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহু আকবার।
আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।
আমার ভাইয়েরা সকলে ভালো থাকবেন। অনেক বৃষ্টি, বৃষ্টির পথ পেরিয়ে আপনারা এখানে এসেছেন। পর্দার আড়ালে যারা মা বোনরা আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ঈমান এবং খেলাফত শরীয়তের লড়াইয়ে, নবী প্রেমের লড়াইয়ে আপনারা আপনাদের স্বামীদেরকে, সন্তানদেরকে, বাবাদেরকে, ভাইদেরকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করে যাবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ, হযরত।